আমি আব্দুল্লাহ। আমি আয়েশা। তোমরা আমাদের সাথে ইসলামের শিক্ষা গ্রহণ করো এবং ইসলাম ও আখিরাত সম্পর্কে জানো। বাবা আব্দুল্লাহ, কি করছো তুমি? আসসালামু আলাইকুম আম্মি জান, দেখছেন না আমি গেম খেলছি? ওয়ালাইকুম আসসালাম বাবা। হ্যাঁ, তা তো আমি খুব ভালোভাবেই দেখতে পাচ্ছি। দেখো, আয়েশা পড়তে বসেছে, তুমি বসে সময় অপচয় করছো কেন? তুমিও পড়তে বসো। আমি এখন পড়তে বসবো না, আমার এখন পড়তে ইচ্ছে হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, এসো তোমরা সকালে নাস্তা করে নাও। মা আয়েশা, তুমিও এসো, আগে সকালের নাস্তা করে নাও। জি আম্মি জান, আমি এখনই আসছি। এই আজকেও আবার একই খাবার, রোজ রোজ একই খাবার খেতে আর ইচ্ছে করে না। আম্মি জান, আপনি কি আমার জন্য অন্য কিছু বানাতে পারেন না? আব্দুল্লাহ, কি বলছো? আম্মি জান কত কষ্ট করে আমাদের জন্য নাস্তা বানিয়েছেন, আর তুমি আম্মি জানকে এভাবে কথা শোনাচ্ছ, এটা তুমি একদমই ঠিক করোনি। আল্লাহ তোমার উপর নারাজ হবেন। আমি তো এমন কিছুই বলিনি, শুধু আমার একই খাবার রোজ রোজ খেতে ইচ্ছে করে না তাই বলেছি। আব্দুল্লাহ, তুমি আর কখনো আম্মি জানকে এভাবে কষ্ট দিয়ে কথা বলবে না। তুমি কি জানো, কোনো সন্তান যদি মা বাবাকে কষ্ট দিয়ে কথা বলে কিংবা কোনো কারণে মা বাবার মনে আঘাত করে এবং তার জন্য বাবা মায়ের চোখ থেকে পানি পড়ে, তাহলে সেই সন্তান কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। আমি দুঃখিত, আমি আর কখনোই আম্মি জানের সঙ্গে এভাবে কথা বলবো না। আমি এই বিষয়ে জানতাম না। আম্মি জান, আমি একটু খেলতে যাব, সন্ধ্যার আগেই ফিরে আসব। আচ্ছা বাবা, ঠিক আছে। ঠিক আছে আম্মি জান, আল্লাহ হাফেজ। এই রিফাত, দেখো ওখানে একটা বিড়াল পড়ে আছে, চলো আমরা এই বিড়ালটির সাথে খেলি। হ্যাঁ তাই তো, এই চলো চলো, ওকে আমরা একটা দড়ি দিয়ে বেঁধে এরপর ওকে নিয়ে খেলা করি। <laughs> দেখছো দেখছো বিড়ালটা কি করছে?
হায় আল্লাহ, এ তোমরা কি করছো? তোমরা বিড়ালটিকে এইভাবে কষ্ট দিচ্ছ কেন? ছাড়ো ওকে।
আসসালামু আলাইকুম হুজুর, আমরা তো এই বিড়ালটি নিয়ে খেলছিলাম। জি হুজুর, আমরা শুধু ওকে নিয়ে একটু খেলছিলাম।
তোমরা কত বড় গুনাহ করেছো জানো তোমরা? আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বিড়ালকে খুব ভালোবাসতেন।
কিন্তু হুজুর, আপনি তো জানেন এই বিড়াল আমাদের কত ক্ষতি করে, আমাদের খাবারও।
হা হা হা। আচ্ছা শোনো, হাদিসে বলা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অজুর পাত্র থেকে বিড়াল পানি পান করা সত্ত্বেও তিনি সেই পানি দিয়েই অজু করেছিলেন এবং তারা একসাথে খাবারও খেতেন। ইসলামে বিড়ালকে পবিত্র প্রাণী হিসেবে বলা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমি আসছি, আল্লাহ হাফেজ।
হায় আল্লাহ, আমরা কত বড় গুনাহ করছিলাম। রিফাত, চলো আমরা ওকে মুক্ত করে দেই। হে আল্লাহ, আমাদেরকে ক্ষমা করুন। রিফাত, আমাকে বাড়ি যেতে হবে, আজ আমি আসি, আল্লাহ হাফেজ। ঠিক আছে আব্দুল্লাহ, আমিও বাড়ি ফিরছি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম দাদি, কেমন আছেন আর কখন এসেছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম দাদু ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। আমি এসেছি বেশ কিছুক্ষণ হলো। তুমি কেমন আছো? শুনলাম তুমি খেলতে গিয়েছো। আলহামদুলিল্লাহ দাদি, আমিও ভালো আছি। জি, আমি খেলতে গিয়েছিলাম। আচ্ছা, এখন যাও, উঁচু করে নামাজের প্রস্তুতি নাও। ঠিক আছে দাদি। আলহামদুলিল্লাহ আম্মি জান, খুব ভালো হয়েছে খাবারটা। শুক্রিয়া মা আয়েশা, যাও এখন কিছুক্ষণ বিশ্রাম নিয়ে ঘুমিয়ে পড়ো, কাল তোমাদের মাদ্রাসায় যেতে হবে। ঠিক আছে আম্মি জান। আয়েশা, মা আয়েশা, একবার শুনে যাও তো। কি হলো? এসে শুয়ে পড়লাম, তারপর আম্মি জান কেন ডাকছেন? জি আম্মি জান, আমি আসছি। জি আম্মি জান বলুন, এই সময় আমায় ডেকে পাঠালেন? আমাকে এক গ্লাস পানি দাও তো মা, আমার শরীরটা খুব খারাপ লাগছে। তোমার বাবা তো বাড়িতে নেই, তাই তোমাকে ডাকলাম। দাদি তো আছে আম্মি জান, এই সময় আমাকে না ডাকলেও তো পারতেন। আচ্ছা অপেক্ষা করুন, আমি এনে দিচ্ছি।
ধুর, আমি প্রায় ঘুমিয়ে গিয়েছিলাম আর আম্মি জান আমাকে ডেকে ঘুমটা ভাঙিয়ে দিল শুধু পানির জন্য।
কি হয়েছে দাদু? তোমাকে দেখে মনে হচ্ছে রেগে আছো।
আর বলবেন না দাদি, আম্মি জান সামান্য পানি খাওয়ার জন্য আমাকে ঘুম থেকে ডেকে তুললেন।
<laughs> এই জন্য তোমার মন খারাপ। আসো, এখানে বসো, আমি তোমাকে একটা গল্প শোনাই।
কি গল্প দাদি? এখন তো অনেক রাত।
আহা, বসোই না। তুমি হজরত বায়েজিদ রাদিয়াল্লাহু আনহু এর গল্পটি শুনেছ?
না দাদি, আমাকে বলুন গল্পটি।
বায়েজিদ, বাবা বায়েজিদ।
জি আম্মি জান, বলুন।
বাবা, আমার খুব পানি পিপাসা পেয়েছে, আমাকে এক গ্লাস পানি দাও।
জি আম্মি জান, এখনই দিচ্ছি।
এরপর হজরত বায়েজিদ রাদিয়াল্লাহু আনহু তাআলা পানি আনতে গিয়ে দেখলেন তাদের ঘরে কোনো পানি নেই। তাই সে কিছুটা দূরের একটা কুয়া থেকে পানি নিয়ে আসলেন। পানি এনে দেখেন তার মা ঘুমিয়ে পড়েছে।
এ কি, মা তো ঘুমিয়ে পড়েছেন, আমি এখন কি করব? এক কাজ করি, আমি পানি নিয়ে এখানে দাঁড়িয়ে থাকি। মা হঠাৎ উঠে যদি পানির খোঁজ করে না পান তাহলে তিনি কষ্ট পাবেন।
এই ভেবে হজরত বায়েজিদ পানির গ্লাস হাতে নিয়ে তার মায়ের পাশে দাঁড়িয়ে থাকেন। সময়টা ছিল শীতকাল, প্রচণ্ড শীতে যেন তার হাত জমে যাচ্ছিল, কিন্তু তবুও সে একটুও নড়েনি। এভাবেই রাত কাটে। হজরত বায়েজিদের মা তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠে দেখলেন তার ছেলে এখনো সেখানেই ঠায় দাঁড়িয়ে আছেন। এ কি বাবা, তুমি এখনো এখানে দাঁড়িয়ে আছো কেন এমন শীতে?
মা, আপনি যখন আমার কাছে পানি চেয়েছিলেন তখন আমি পানি নিতে গিয়ে দেখলাম এখানে পানি নেই, তাই আমি কুয়া থেকে পানি আনতে গিয়েছিলাম। কুয়া দূরে হওয়ার পানি আনতে একটু দেরি হয়ে যায়। এসে দেখি আপনি ঘুমিয়ে পড়েছেন। আপনাকে পানি পান করার জন্য ডাকিনি, কারণ আপনার ঘুম ভাঙলে কষ্ট হবে, আর যদি আপনার ঘুম ভেঙে গেলে পানি খুঁজে না পান, তাই আমি আপনার জাগার অপেক্ষায় দাঁড়িয়ে আছি।
বাবা, তুমি আমার জন্য এই শীতে পুরো রাত জেগেছিলে। হে আল্লাহ, তোমার অনেক শুকরিয়া, তুমি আমাকে বায়েজিদের মতো সন্তান দিয়েছো। হজরত বায়েজিদের মা খুশি হয়ে তাহাজ্জুদের নামাজ পড়তে বসে আল্লাহর দরবারে দুহাত তুলে বলেন, হে আল্লাহ, আমার বায়েজিদকে সুলতানুল আরিফিন হিসেবে তোমার বন্ধুর দফতরে অতি মর্যাদার আসন প্রদান করো। আল্লাহ তার মায়ের দোয়া কবুল করেন। বাবা মা যদি আল্লাহর দরবারে তার সন্তানের জন্য দু হাত তুলে দোয়া করেন, তবে আল্লাহ তাআলা তা কখনোই ফিরিয়ে দেন না। আর এই দোয়ার জন্য অবশ্যই সন্তানকে বাবা মায়ের সঙ্গে ভালো আচরণ করতে হবে।
মাশাআল্লাহ দাদি, কত সুন্দর গল্পটি। এই গল্পটি আমার সারা জীবনের ধারণা পরিবর্তন করবে ইনশাআল্লাহ। দাদি, আমি একটু আসছি। আমাকে ক্ষমা করবেন আম্মি জান, আমি মাঝে মাঝেই আপনার সঙ্গে খুবই খারাপ ব্যবহার করি। আমি তার জন্য অনেক দুঃখিত। আমি আল্লাহর কাছে এর জন্য ক্ষমা চাইছি। আমি সারা জীবন আপনার সেবা করে যাব ইনশাআল্লাহ।